আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে হচ্ছে আমি আমাদের যাবতীয় কয়েল পাখিগুলো বিক্রি করে দিয়েছিলাম। এখন আমাদের ঘরটা পরিষ্কার করা হয় নাই। আজকে হচ্ছে আমি চলে আসলাম ঘরটা পরিষ্কার করার জন্য। দীর্ঘদিন ধরে হচ্ছে আমি আমাদের এই ঘরে হচ্ছে কয়েল পাখি লালন পালন করতেছি। তো কয়েল পাখি লালন পালন করার জন্য যেসব জিনিস প্রয়োজন ছিল প্রত্যেকটা জিনিস আমি একটু একটু করে এখানে গড়াই নিয়েছিলাম। আর ফার্স্টে হচ্ছে আমি কয়েল পাখি পালার জন্য যে খাঁচাটা বানাইছিলাম আমাদের সেই খাঁচাটা এখন এখানে রয়ে গেছে। আর এছাড়া আমাদের কয়েল পাখি বিক্রি করার ফলে যে খাবারগুলো আমাদের এখানে ছিল পড়ে, তো খাবারগুলো দেখতেছিলাম আমাদের ড্রামে রয়ে গেছে, মানে খাবারটা এখান থেকে আমাদের এখন পর্যন্ত বের করা হয় নাই। আর হঠাৎ করে কেন আমি আমাদের কয়েল পাখিগুলো বিক্রি করে দিছি সেই বিষয়ে হচ্ছে আপনাদের আগে আমি জানাইছি যে মূলত আমাদের যে কয়েল পাখিগুলো লালন পালন করছিলাম শুরু থেকে এই পর্যন্ত, তো কয়েল পাখিগুলোর বয়স হয়ে গেছিল পর্যাপ্ত পরিমাণে। এছাড়াও হচ্ছে ওরা ডিমের উৎপাদন একদমই কমাই দিছিল, মানে ডিম আমাদের একদমই পারতেছিল না, যার কারণে হচ্ছে কয়েল পাখিগুলো আমি বিক্রি করে দিছি। এছাড়া হচ্ছে আমাদের এখানে বেশ কিছু খাঁচা রয়ে গেছে, মানে খাঁচাগুলো একদম ফাঁকা ফাঁকা রয়ে গেছে। বিষয়টা দেখতে আমার অনেকটাই খারাপ লাগতেছে আর কি, যে আমাদের এখানে ঘর ভর্তি কয়েল পাখি ছিল, এখন একটা কয়েল পাখি আমাদের কাছে নাই। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের কয়েল পাখি চলে আসতেছে। খুব শীঘ্রই হচ্ছে আমি আবার নতুন করে আমাদের কয়েল পাখি সেটটা তৈরি করার চেষ্টা করবো আর কি। আর এছাড়া হচ্ছে কয়েল পাখির সিজন কিছুদিন আগে চলে গেছে, এছাড়া সিজন আসতে আসতে আরো কমসে কম দুই থেকে তিন মাস লাগবে। এর মধ্যে অবশ্যই হচ্ছে আমি কয়েল পাখি আবার পুনরায় সবকিছু শুরু করে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের কয়েল পাখির ঘরের হচ্ছে ট্রেগুলো এত পরিমাণ ময়লা হয়েছিল, গত দুই দিন তো আগে হচ্ছে আমি কয়েল পাখি বিক্রি করার পরে আমাদের ঘরে একদমই আসা হয় নাই, আর ঘর প্রচুর পরিমাণে গন্ধ ছড়াইতেছিল, যার কারণ হচ্ছে আজকে দ্রুত করে চলে আসলাম আমাদের কয়েল পাখির ট্রেগুলো পরিষ্কার করার জন্য। আর মূলত আমাদের এখানে ট্রেগুলো আমরা দিই, এই ট্রেগুলো হচ্ছে আমি দুই থেকে তিন দিন পরে হচ্ছে একবার পরিষ্কার করি। বেশ কিছুদিন আগে হচ্ছে আমি আপনাদের একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে ছাই পদ্ধতিতে কোয়েল পাখি লালন পালন করলে সেই ক্ষেত্রে ট্রেগুলো একদম পরিষ্কার করা লাগে না বললেই চলে। মানে প্রতি সপ্তাহে হচ্ছে দেখা গেছে যে দুইবারের বেশি পরিষ্কার করা লাগে না যদি ছাই পদ্ধতিতে কোয়েল পাখি কেউ লালন পালন করেন। বর্তমান হচ্ছে আমাদের ছাইটা একদমই হচ্ছে না, কারণ বৃষ্টির মৌসুম হচ্ছে চুলার যে ছাইগুলো থাকে ছাইগুলো ম্যাক্সিমাম টাইমে দেখা যাচ্ছে যে একবারে ভিজে ভিজে যায়, যার কারণে হচ্ছে আমরা চুলার যে ছাইটা থাকে ওই ছাইটা হচ্ছে আমাদের খামারে আমরা ব্যবহার করতেছিলাম না, মানে এমনিতেই ট্রেগুলো ব্যবহার করতেছিলাম, মানে ছাইটাই ছাড়াই ট্রেগুলো ব্যবহার করতেছিলাম। এই জন্য হচ্ছে আমাদের প্রতি দুই দিন পর পর হচ্ছে আমরা ট্রেগুলো একদিন পরিষ্কার করে নেই। এছাড়া হচ্ছে আমাদের খামারের পাশেই হচ্ছে পানি চলে আসছে, যার কারণে আমাদের ধুইতে তেমন একটা কোনো সমস্যা হচ্ছিল না। আর আমাদের যে পুকুরটা দেখতে পারতেছেন যে আমাদের পুকুরটা একদম পুরো ভরে গেছে এবং পুকুরের চতুর সাইডে হচ্ছে একবারে ডুবে ডুবে গেছে এমন একটা অবস্থা। আর এছাড়া হচ্ছে আমাদের বাড়িতে যাতায়াতের যে রাস্তাটা, রাস্তার উপর দিয়ে যথেষ্ট পানি উঠে গেছে আমাদের এখানে। মানে এই মৌসুম আসলে হচ্ছে পানি এত পরিমাণে বাড়ে, দেখা গেছে কোনো বছর পানি প্রচুর পরিমাণে বেড়ে যায়, আবার কোনো বছর পানি দেখা গেছে অতটা বাড়ে না। মানে আমাদের অঞ্চলে দেখা গেছে পানি প্রচুর পরিমাণে কোনো একটা সময় হইতো, বর্তমান হচ্ছে অতটা পানি হয় না, পানি অনেকটাই কম হয় আগের থেকে। তবে যেটুকু পানি হয় আমাদের মাশাআল্লাহ আমাদের পাট নেওয়া দেওয়ার কাজটা হয়ে যায়। তো আমাদের খামারের পাশে যেহেতু পানি আছে এই জন্য আমাদের ট্রেগুলো পরিষ্কার করতে অনেকটাই সুবিধা বর্তমান। এছাড়াও কিছুদিন পরে দেখা গেছে পানিটা যখন চলে যাবে তখনও চাইলে আমরা পানিতেই ট্রেগুলো ধুইতে পারবো, কারণ আমাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণে পানি থাকে সারা বছর। এছাড়াও হচ্ছে আমরা ওই মৌসুম হচ্ছে পানিটা তেমন ব্যবহার করি না, আমাদের খামারে যেহেতু আমাদের ছাই দিয়ে হয়ে যায় এই জন্য আমরা ছাইটাই দেওয়ার চেষ্টা করি। এছাড়া আগেই বলছি যে ছাইতে হচ্ছে লালন পালন করতে অনেকটাই সুবিধা আছে। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের ট্রেগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এছাড়া আমাদের ঘরের ভিতর পর্যাপ্ত পরিমাণে ময়লা জমা হয়ে আছে, ওইগুলো আমরা একটু একটু করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের ট্রেগুলো এখান থেকে ধোয়া শেষ। এখন ট্রেগুলো হচ্ছে আমাদের শুকানোর জন্য রেখে দিতে হবে। আমাদের ভিতরে যে বানানো খাঁচাটা আছে ওই খাঁচাটা আমরা চিন্তা ভাবনা করতেছি খুব শীঘ্রই এখান থেকে বের করে নেওয়ার জন্য, কারণ আমাদের যে নতুন খাঁচার অর্ডার দেওয়া হয়েছে খাঁচাগুলো আসতে আসতে দেখা গেছে আমাদের এখান থেকে যে পরিষ্কার করতে ফেলে তাহলে আমাদের পরবর্তীতে খাঁচাটা রাখতে কোনো সমস্যা হবে না। তো এই জন্যই মূলত হচ্ছে আমাদের ভিতরে বানানো খাঁচাটা অবশ্যই আমাদের বের করে ফেলাইতে হবে। তো যাই হোক, আজকের খুব বেশি একটা কথা বাড়াবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।